এই দেখেন ভয় দেখানোর কীভাবে ভয় দেখাচ্ছে, টিনে মেরে টেরে মানুষ। আপনার হাজব্যান্ডকেও মেরেছে,
এই যে টিন পায়ে দেখো না, টিন কি করে
আর কি বলেছে আগুন লাগিয়ে দিবে।
হ্যাঁ, আমার গায়ে সেই ডাল এই এই পর্যন্ত ভিজে গেছে, পেট্রোল ধরা দেবো সেই ঘরে তুলি।
কত কত লোক হবে?
হ্যাঁ, তাও আমাদের বাড়ি আনতেন ওই পর্যন্ত এখানে।
কত লোক হবে? মানে পঞ্চাশ ষাট জন।
হ্যাঁ
এইভাবে বয়স্ক মানুষের বয়স্ক মানুষকে বলেছে পেট্রোল।
হ্যাঁ, আর আমার ছেলেকে মারিছে।
এইভাবে সন্ত্রাস হয়েছে ভোটের আগের দিন, পরশু দিন রাত ভোর, মানে রাত বারোটার থেকে শুরু করে সাড়ে তিনটা অবধি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমার পাশের বাড়ি, এই যে বিপুল, এরকম একটা চোরাঘাট নিয়ে দাঁড়িয়েছিল, ও ঢুকে গেছে।
এ আমাদের সভাপতি এসছে প্রত্যেকের বাড়িতে দেখার জন্যে।
এইটা আমার, আমি ঘরের থেকে বেরো বৌমার ডাকি ঘরের থেকে বাড়াই, আমি এইখানে আইছি, আমার ছেলে দেখি ওইখানে, মানে সে একবারে পিছনে মানুষ ভর্তি। আমি ছেলের এইরকম করি তো সেই নিয়ে গেলাম ঘর বলে, ও তো ঘরে উঠে গেলে, এই তো ঘর ঘরে উঠে গেলে আমি এইরকম যাচ্ছি, আমি ঘরে মানে এক পা দিচ্ছি আর এক পা আমার এই নিচে ইয়ে আছে সিঁড়ি, আর আমার এইরকম তেল ঢালিয়ে দিল।
পেট্রোল ঢেলে দিল,
পেট্রোল না সর্ষের তেল ছিল এখানে, ঢেলে দিয়েছে। ওরা ভাবছে পেট্রোল আছে, বুঝলেন তো, এখানেই ছিল, ঢেলে
ওই দেয় আমাদের আছে এইখানে।
মানে পেট্রোল দিকে ভয় দেখাচ্ছে।
দিয়ে বলছে আগুন ধরিয়ে দেবো।
হ্যাঁ, মনে ভাবছে কি পেট্রোলে।
ওরা ভাবছে যে পেট্রোলে আছে।
রানাঘাট বিধানসভার দক্ষিণ, রানাঘাট দক্ষিণের যে উপনির্বাচন, সেই উপনির্বাচনে তৃণমূল যে কতটা নির্লজ্জভাবে সাধারণ নিরপরাধ ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকদের উপর সারা রাত ধরে অত্যাচার চালায়, তাতে আমার পক্ষ থেকে বারবার থানায় ফোন করাতেও কোনো পুলিশ প্রশাসন তার ফোন ধরে না এবং আমরা হোয়াটসঅ্যাপে কল করাতেও দেখতে পাচ্ছে, তাতেও ফোন ধরেনি। এবং তার নমুনা দেখতে পাচ্ছেন রাতভর কিভাবে অত্যাচার, সাধারণ মানুষকে মারধর করা হয়েছে, বাড়ি ভাঙচুর, দোকান ভাঙচুর, তার জ্বলন্ত নিদর্শন আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন বা ছবিতে দেখতে পাচ্ছেন। এই অবস্থায় বাংলার কোনো কতদিন এইভাবে চলবে? পরের দিন ভোটে তারা যেভাবে পুলিশকে গার্ড দিয়ে ক্রিমিনালের নেতৃত্বে গিয়ে বুথে বুথে গিয়ে ছাপ্পা মেরেছে, সে দৃশ্য মানে অকল্পনীয়। তাই এইভাবে মমতা ব্যানার্জি বাংলার ভবিষ্যৎ, বাঙালির ভবিষ্যৎ সর্বনাশা নীতি নিয়ে চলছেন এবং সকলেরই ভবিষ্যৎ আগামী দিন অন্ধকার হবে। তাই প্রতিবাদে সকলকে সামিল হওয়ার জন্য, গর্জে ওঠার জন্য আবেদন রাখছি।